আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা, আল্লাহু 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 আল্লাহ। তোমার করুণা ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনই প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। জান্নাতি ফুল দিও গো আমায়, আগুনে ফেলে দিও না। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহিনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে।
হাই গাইস, কিছু মনে করবেন না, সামনে ঈদ আসতেছে, আর ঈদ মানে আনন্দ, ঈদ মানে বিনোদন, ঈদ মানে হাসি খুশি, ঈদ মানে পরিবার পরিজনকে সময় দিন। ঈদের আনন্দে বাড়ি যাওয়ার জন্য ছুটে যেতে হয়। আমাদের ব্যাস টিকিট কাটার জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা, রাত জেগে অপেক্ষা টিকিট কাটার জন্য অনেক কষ্ট করে টিকিট সংগ্রহ করতে হয়, অনেক কষ্ট করে বাড়ি যেতে হয়। এই কষ্টগুলো তখনই মলিন হয়ে যায়, বিলীন হয়ে যায়, বিলুপ্ত হয়ে যায় যখন বাড়ির উঠানে যায় পা দেওয়া যায়, যখন মায়ের মুখটা দেখা হয়, যখন আপনজনদের মুখ দেখা হয়, যখন ভাই বোনদের মুখ দেখা হয়, পরিবার পরিজন আত্মীয় স্বজন সবার যখন মুখ দেখা হয়, তখন সে কষ্টের কথা আর থাকে না। তখন সব কিছু ভুলে যায়, তখন আনন্দের আর সীমা থাকে না। তখনই হলো ঈদ। যখন এই প্রবাস জীবন কাটানোর পরে অথবা স্বদেশের মাঝে প্রবাস কাটানোর পরে দীর্ঘদিন বাইরে থাকার পরে বাড়িতে পা দিলে সবাইকে নিয়ে যখন হাসি খুশি একটা মুখ দেখি, সেটাই আমাদের মূলত ঈদ। আমাদের ঈদ বলতে স্পেশাল কিছু অন্য কিছু নাই, স্পেশাল হচ্ছে এটাই, সবার মাঝে সবাইকে দেখতে পাওয়া, সবার মাঝে সবাইকে সময় দেওয়া। সময় তো ব্যাস, আপনারা অবহেলায় কোনো জায়গায় অকারণে সময় নষ্ট করবেন না। যেহেতু সামনে ঈদ, ঈদের জন্য পরিবার পরিজনকে সময় দিন, একটা সময় বের করুন। আপনি যতই ব্যস্ত থাকুন না কেন একটা সময় বের করুন, ওই সময়ের মধ্যে আপনার পরিবারকে সময় দিন, ভালো লাগবে, দেখবেন ভালো লাগবে। আর যাদের বাবা মা বেঁচে আছে তাদেরকে তো আরও দ্রুতই যেতে হবে, কারণ তাদের বাবা মার বাবা মারা অনেক অপেক্ষায় থাকে, বাবা মারা অনেক অপেক্ষায় থাকে সন্তান কখন ফিরবে, তাদেরকে নিয়ে সন্তানদেরকে সব সন্তানদের একত্রিত করে অনেক আনন্দে ঈদ, এটাই ঈদ, বাবা মার ঈদ এটাই। সকল সন্তান যখন একসঙ্গে ঈদ করে সেটাই ঈদ। আর সন্তানের ঈদ হচ্ছে বাবা মাকে নিয়ে ভাই বোনদের সবাইকে একত্রিত নিয়ে যখন একত্রিত হওয়া যায় এক ছাদের নিচে, সেটাই সেটাই আবার সন্তানের ঈদ।
এরকম সময় তো ভিউয়ার্স, ঈদ মানে আনন্দ, আনন্দ সীমাহীন। যাওয়ার কষ্টটা অনেক, আসার কষ্টটা অনেক, কিন্তু মাঝখানে যে পরিবার পরিজন বন্ধু বান্ধব এদেরকে সময় দেওয়া, এটাই ঈদ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। সবার প্রতি রিকোয়েস্ট থাকলো, অকারণে কোথাও বসে না থেকে ঈদের আনন্দে ছুটুন আপনার নিজ গৃহে, গ্রামে, যেখানে নাড়িপোতা রয়েছে, শিকড়ের টানে গ্রামের গভীরে। সবাই ভালো থাকবেন। অগ্রিম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।